কি সুন্দর আম, পেকে পুরো হলুদ হয়ে আছে। বাবা, আমটা কাটো না।
ও হ্যাঁ, এবছরের প্রথম আম, কি সুন্দর। ঠিক আছে, কাটছি, দেখো দেখো, ভালো করে দেখো। বাহ, কি সুন্দর। হুম, আমটা পোকা পড়েছে বাবা, কি সুন্দর ছিল বাইরে, দেখো কি সুন্দর ছিল।
বাবা, আমি যে সময় প্রথমে দেখেছি বাইরে সে খুব ফ্রেশ ছিল, এখন ভিতরে এরকম কেন পোকা ধরেছে?
হ্যাঁ, এটা খুব সুন্দর প্রশ্ন। যে আমটা আমরা দেখছি ফ্রেশ ভিতরে, বাইরের দিক থেকে, কিন্তু ভিতরে পোক ধরেছে। পোকটা কেউ আগের থেকে রাখেনি। এইগুলি হচ্ছে ফুড ফ্লাই, এক ধরনের ফল মাছি। আমগুলি যখন পাকার সময় হয় বা আসে, তখন তারা এসে তাদের প্রোবোসিস বা তাদের চৌষক নলের মধ্য দিয়ে ছিদ্র করে সেখানে তাদের ডিমগুলো ছেড়ে যায়। সেই ডিমগুলো আমগুলি যখন পরিণত দশা হয়ে পাকে, ধীরে ধীরে তাদের জীবনচক্র সম্পন্ন হয়। একটা সময় তারা ম্যাচুরিটি হয়ে ভিতরের যে আমের মিষ্টি অংশটা, সেগুলো তাদের খাদ্য হিসেবে ব্যবহার করে এবং পূর্ণতা লাভ করে। যদি সময় বেশি পায়, তারা ছিদ্র করে বের হয়ে আসে অথবা ভিতরে থেকে যায়। আমরা আম খাওয়ার জন্য কাটলে ভিতরে পোক দেখতে পাই। তাহলে আমের ভিতরে যে পোক সৃষ্টি হওয়া, এটা কোনো জাদু না বা কোনো রকম কিছু না। তাদের ভিতরে বাইরের দিক থেকে যে ফল মাছি, তারা প্রোবোসিসের মাধ্যমে আগে থেকে ডিম ঢুকিয়ে দেয়, সেখান থেকে পোকটা আসে। বুঝতে পেরেছ?
হুম।
তাহলে আমের ভিতরের যে পোক, সেটা অ্যাকচুয়ালি একটা ফল মাছি, যা যে আমগুলো মিষ্টি, সে আমগুলিতেই পূর্ণতা পাওয়ার পূর্বে বা আমটা পাকার আগেই তারা এখানে বাইরের দিক থেকে চৌষক নলের মধ্য দিয়ে তাদের ডিমগুলো ঢুকিয়ে দেয়। তখন পূর্ণতা পেলে আমগুলো সেই আমটা ভিতরে তারা নষ্ট করে দেয়। এই হচ্ছে তাদের দশা। বুঝতে পেরেছ?
হুম।
তাহলে কিভাবে আমের ভিতরে পোক ঢোকে সেটা আমরা জানতে পারলাম।